আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদামের সন্দেশ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বাদামের সন্দেশ বানিয়ে দেখাবো। অনেক সহজ আর অনেক কম উপকরণ দিয়েই বানানো যায়। তো বন্ধুরা, এখানে আমি দেখলেন এক কাপ বাদাম মেপে নিয়ে নিয়েছি। আর বাদামগুলোর থেকে যেগুলো পচা টাইপের বাদাম সেগুলো বেছে ফেলে দিব। তো এখানে আমি এখানে এক কাপ বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম। যদি ভাজা ভাজা বাদাম নেন তাহলে আর আপনাদের ভাজতে হবে না। তো আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি এখানে, নিয়ে তারপরে এটাকে বাদামটাকে ভেজে নিব। তো বন্ধুরা, এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি বাদামগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে অল্প জাল দিয়ে ভেজে নিব। বেশি জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে উপরের লাল চোচাটা পুড়ে যাবে, ভিতরে মচমচে ভাব হবে না বাদামগুলো। এজন্য আস্তে আস্তে জাল দিয়ে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো প্রায় আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো নামিয়ে ফেলবো। তো বাদামগুলো নামিয়ে ফেলার পরে এখানে আমি তো এখানে আমার কাছে কিছু কুমড়ার বীজ ছিল, বীজগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এগুলো আমি দিয়ে দিব বাদা এর সন্দেশের ভিতরে। তো বাদামগুলো ভেজে লাল উপরের চোচাগুলো আমি ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। তো এটার ভিতরে দিয়ে এখন আমি বাদামগুলো গুঁড়ো করে নিব। তো বন্ধুরা, যদি ব্লেন্ডারে জার না থাকে তাহলে আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। তো এরপরে এখন আমি ব্লেন্ডারের জারের ভিতরে বাদামগুলো নিয়ে নিব। তো এখানে আমি বেশিরভাগ অর্ধেকই বাদামগুলো নিয়ে নিচ্ছি। তো এই বাদামগুলো যতটা আমাদের শরীরের জন্য হেলদি, ততটাই এই বাদামগুলো আমাদের খাওয়া বেশি দরকার। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো, আর অল্প কিছু বাদাম আমি আলাদা করে রেখে দিয়েছি। তো এই বাদামগুলো এখন আমি গুঁড়ো করে নিব। তো বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায় একটা। আর যে কাপ দিয়ে মেপে এক কাপ বাদাম নিয়েছি ওই কাপ মেপেই আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। তারপরে ওই কাপ দিয়েই আমি অর্ধেক কাপ পানি দিয়ে দিয়েছি। তো এটাই পারফেক্ট হবে এভাবে মেপে দিলে। তো এখানে আমি লাল চিনি নিয়েছি, তো চিনিটা এটাই বেটার। তো এখন আমি চিনিটা একটু জাল করে নিব। জাল করে খুব ভালো করে একটু আঠালো আঠালো ভাব করে নিতে হবে, তাহলে এটা হয়ে যাবে। তো বন্ধুরা, চিনিটা যখন আমার জাল করা হয়ে গেছে তখন আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো করাগুলো। তো গুঁড়ো করা বাদামগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নাড়ানো থামানো যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এজন্য অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু, আপনি চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মুড়ি গুঁড়ো করা। তো মুড়ি গুঁড়ো করাটাও দিয়ে দিয়ে এখানে আমি একটু নেড়ে ছেড়ে নিলাম। তো নেড়ে ছেড়ে নিয়ে তারপরে এটাকে আমি এক টেবিল চামচের পরিমাণের মতো এখানে ঘি দিয়ে দিব। তো আমি এখানে ঘিটা দিলাম একটু ফ্লেভারের জন্য। ঘিয়ের ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, এজন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর কোনো কিছুরই প্রয়োজন নাই। এখন এটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। তো নামিয়ে রাখার পরে এখানে আমি কিছু কুমড়ার বিচি আর আদা ভাঙা করে রাখা বাদামগুলো দিয়ে দিব। তো দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে এরপরে আমি একটা প্লেটে ঘি মাখিয়ে নিয়ে আমি এই পুরো পুরো বাদামের পুরটা ঢেলে নিব। তো বন্ধুরা, দেখা যাচ্ছে যে নরম হয়েছে তা না, এটা যখনই আমি এখনও গরম আছে, যখনই আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব তখনই এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখানে আমি ঘি মাখিয়ে নিয়েছি প্লেটে। নেওয়ার পরে এখন আমি এটাকে ঢেলে খুব সুন্দর করে সাইজ করে বসিয়ে নিব। খুব সুন্দর করে এটাকে বসিয়ে নিতে হবে চেপে চেপে। তো আমি এখানে হাতের সাহায্যে এটাকে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। তো খুব খুব গরম না, এখন একটু ঠান্ডা হয়েছে, দেখুন ঠান্ডা হতে থাকবে আর এটা শক্ত হতে থাকবে। তো খুব ভালো করে এটাকে আমি ঠেসে ঠেসে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিচ্ছি রেস্টে। বিশ থেকে তিরিশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিলে একদম সুন্দর এটা পারফেক্টলি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখুন যে কতটা সুন্দর হয়েছে এই। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের বাদামের আর মুড়ির সন্দেশ রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা এত সহজ আর এতটা খেতে মজা যা বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা এই বাদামের সন্দেশগুলো অনেক পছন্দ করে, এজন্য আমি প্রায় প্রায় এগুলো বানিয়ে দেই, আমার বাচ্চারা এগুলো খায়। তো বাচ্চাদের শরীরের জন্য বাদাম অনেক ভালো, বাচ্চা হোক বড় হোক সবার শরীরের জন্যই এই খাবারটা ভালো।
তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, আস্ত আস্ত বাদাম আছে, তো এর ভিতরে কুমড়োর বিচিও আছে, আবার চিনি দেওয়া। এটা এক ধরনের মিষ্টিও বলতে পারেন, সন্দেশ বা বরফি, যেটাই বলুন না কেন, কোনো মেহমানের সামনেও এটা দিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর আমার পাশে থাকারও অনুরোধ রইল। তো বন্ধুরা এই ভিডিওটা দেখে অবশ্যই এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজাদার একটা সন্দেশ রেসিপি। এই রেসিপিটা অনেক সহজ আর যে কোনো জিনিস দিয়েই বানানো যাবে। আপনি চাইলে এখানে কুমড়োর বীজ দিতে পারেন, বাদাম দিতে পারেন বা তিল দিতে পারেন। এরকম যে কোনো জিনিস দিয়েই বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, আপনারাও খেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।